আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি হাজির হয়েছি শরীয়তপুরের সখীপুর থানার বেলি ব্রিজ সংলগ্ন এক দারুণ জায়গায়, যার নাম ফুড ভিলেজ রেস্টুরেন্ট। আর এই ভিডিওতে আমার সঙ্গে আছে শরীয়তপুর জেলা পেজের অ্যাডমিন জহির ইসলাম ভাই। তো চলুন প্রথম থেকে শুরু করা যাক। তো এটাই হচ্ছে এই রেস্টুরেন্টের ঢোকার গেট। আর ঢোকার সঙ্গে সঙ্গে দেখবেন আপনি এরকম ডেকোরেট করা, যা আপনার মনকে সত্যি অনেক ভালো করে দিবে। কারণ গ্রাম দেশে এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট হচ্ছে, সত্যি কল্পনা করা যায়। আর বাইরে থেকে বোঝাই যায় না যে ভিতরে এত সুন্দর রেস্টুরেন্ট আছে। যারা প্রাকৃতিক পরিবেশে গ্রামীণ খাবার স্বাদ গ্রহণ করতে চান তাদের জন্য হতে পারে এটা পারফেক্ট স্পট। সত্যি বলছি, অসাধারণ লাগবে। আপনি একবার এসে দেখুন না, যদি ভালো না লাগে পরে আমাকে বলবেন। এই রেস্টুরেন্টের ডিজাইন খুবই ইউনিক। কাঠ আর বেত দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে যে আপনার মনকে প্রফুল্ল করবে। আর খাবারের মান সে তো 10-এ 9 দেওয়ার মতো। পরিবার বা বন্ধু বান্ধব নিয়ে একবার ঘুরে আসতে পারেন। দামে সাশ্রয়ী, খাবারের মান আর পরিবেশ শান্তি একসাথে সব কিছু পাবেন। তাহলে চলুন একটা কাস্টমার review নেওয়া যাক, দেখি তারা কি বলে। ভাই, আপনাদের রেস্টুরেন্ট কেমন লাগে আপনাদের কাছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
এই খাবার review, খাবারটা কেমন?
হ্যাঁ, খাবারটা অনেক ভালো পরিমাণ।
আপনাকে স্থানীয় এখানকার?
জি, জি। জি, জি। ও স্থানীয়।
আচ্ছা, ধন্যবাদ। কী অবস্থা ভাই আপনার?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি রেস্টুরেন্টে প্রথম নাকি ভাই?
restaurant প্রথম না, এর আগে অনেকবার আসা হয়েছিল।
এখানে খাওয়া দাওয়া কেমন লাগে?
খাবার-দাবার মোটামুটি ভালোই লাগে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই ঠিকানাটা বলবেন, ঠিকানা এখানে আমার আসলে কীভাবে আসবে?
ঠিকানাটা হচ্ছে শরীয়তপুর জেলা।
কেউ যদি ঢাকাতে আসে?
শরীয়তপুর, হ্যাঁ। ঢাকা থেকে আসলে আসলে শরীয়তপুর থেকে, ঢাকা থেকে তো অনেকে মানে এত মানে ডিরেক্টলি ঢাকা থেকে আসবে না, যারা ঢাকা থাকে, মানে এইখানকার যারা ঢাকা থাকে, আমাদের গ্রামের যারা ঢাকা থাকে ওরা হয়তো বা আসতে পারে, বাট ঢাকা থেকে সরাসরি এখানে কেউ আসবে না।
আসবে না। যদি আসে
তো যারা গ্রামে আছেন তাদেরকে আমি লোকেশনটা বলে দিয়েছি কীভাবে আসবেন। এটা হচ্ছে শরীয়তপুর জেলার সখীপুর থানা, গাজীপুর বেলি ব্রিজ সংলগ্ন ফুড ভিলেজ। মানও অনেক ভালো আছে, আসবেন, এসে ট্রাই করে দেখতে পারেন। আমি বললে তো হবে না, আপনাদের এসে ট্রাই করে দেখতে হবে।
অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও আর পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সব ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।